নিরপেক্ষ সরকার ছাড়া নির্বাচনে অংশ নেওয়া মানে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো বলছেন নুরুল হক। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী দেশের বদনামে ভাড়াটিয়া নিয়োগ বিএনপির। এরপর জানিয়ে দেব, দেশের মানুষ জনগণের সরকার চায়, আন্তর্জাতিক শক্তিও তা চায় বলছে খন্দকার মোশাররফ। আরও জানিয়ে দেব, বিএনপি জামায়াতকে রাজনীতি থেকে বিতাড়িত করতে হবে বলছে ইনু। এদিকে নয়াপল্টনে বিএনপির বিজয় দিবসের র্যালি প্রস্তুত পুলিশ। সর্বশেষ জানিয়ে দেব, নড়াইলে বিজয় দিবসের অনুষ্ঠানে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। নিরপেক্ষ সরকার ছাড়া নির্বাচনে অংশ নেওয়া মানে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো বলছেন নুরুল হক। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক বলেছেন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ছাড়া আমরা কোনো নির্বাচন হতে দেব না। নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া নির্বাচনে অংশ নেওয়া মানে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় বসানো। কোন সুস্থ গণতান্ত্রিক চিন্তাভাবনার মানুষ এই ধরনের নির্বাচনে অংশ নেবে না। মহান বিজয় দিবস উপলক্ষে আজ শুক্রবার বেলা 11টার দিকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন নুরুল হক। নুরুল হক বলেন, বিরোধী দলগুলো রাজনৈতিক ঐক্য গড়ে তোলার চেষ্টা করছে। ফ্যাসিবাদী বিরোধী ও সরকার পতনের আন্দোলনে বিএনপি সহ অন্যান্য দলের সঙ্গে ৪২টি দল যুগপৎ আন্দোলনের ব্যাপারে একমত হয়েছে। বিজয়ের ৫১ বছরও গণতন্ত্র, বিচার বিভাগ ও বিচার ব্যবস্থা এখনও স্বাধীন হয়নি দাবি করে নুরুল হক বলেন, স্বাধীনতার আগেও আমাদের যেই ভোটের অধিকার, ভাতের অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের মর্যাদার জন্য লড়াই করতে হয়েছে, আজকেও সেই একই লড়াই করতে হচ্ছে। ৫১ বছরে আমাদের অর্জন শুধুই একটি স্বাধীন ভূখণ্ড, গণতন্ত্র, স্বাধীন বিচার বিভাগ ও বিচার ব্যবস্থা আমরা এখনো পাইনি। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার অত্যাচার নির্যাতনের বিষয়ে সমালোচনা করে নুরুল হক বলেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পার করা একটি স্বাধীন দেশে যেভাবে বিরোধী মতকে দমন করা হচ্ছে, রাষ্ট্রযন্ত্র যেভাবে অত্যাচার নির্যাতন করছে, পাকিস্তান আমলেও এটা ছিল না। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীতে উল্লেখ আছে, বঙ্গবন্ধুকে সকালে গ্রেপ্তার করা হয়েছে, বিকেলে জামিন দেওয়া হয়েছে, কিন্তু আজকে একটা দলের শীর্ষ নেতা, মহাসচিব সহ অসংখ্য নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী দেশের বদনামে ভাড়াটিয়া নিয়োগ বিএনপির। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের মানুষের ওপর আস্থা হারিয়ে ফেলেছে বিএনপি জামায়াত। তারা বিদেশিদের কাছে দেশের বদনাম করার জন্য কিছু ভাড়াটিয়া লোক নিয়োগ দিয়েছে। পাচারকৃত অর্থ ব্যবহারের মাধ্যমে দেশের বদনাম করে বেড়াচ্ছে। ২০০৯ থেকে ২০২২ সাল পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে, জনগণের ভোটের অধিকার নিশ্চিত রয়েছে। এ কারণেই আজ bangladesh উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে।
বিএনপি জামায়াত জোট ক্ষমতায় থাকলে কোনোদিনই bangladesh এত উন্নতি করতে পারত না, উন্নয়নশীল দেশ হতে পারত না। এখন দেশবাসী আপনাদেরই বেছে নিতে হবে, আপনারা কি চান, উন্নত মর্যাদাশীল জীবনের ধারাবাহিকতা নাকি বিএনপি জামায়াত জোটের দুর্বৃত্তায়নের দুর্বিষহ জীবন। মহান বিজয় দিবস 2022 উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি 2006 সালে 1,23,00,000 ভুয়া ভোটার সহ ভোটার তালিকা করে নির্বাচনের চেষ্টা চালায়। বিএনপির দুর্নীতি, সন্ত্রাস ও দুঃশাসনের কারণে দেশে 2007 সালে জরুরি অবস্থা জারি হয় এবং নির্বাচন বাতিল হয়ে যায়। এরপর 2008 সালে নির্বাচনে bangladesh এর জনগণ তাদের প্রত্যাখ্যান করেছিল। 300 আসনের মধ্যে তারা মাত্র 30টি আসন পেয়েছিল। একইভাবে 2014 ও 2018 সালের নির্বাচনেও জনগণ বিএনপি জামায়াত জোটকে ভোট দেয়নি। জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়ে তারা এখন অগণতান্ত্রিক পথে ক্ষমতায় যাওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার জনগণের সরকার, মানুষের কল্যাণের জন্য কাজ করাই আমাদের মূল লক্ষ্য। মানুষের ভোগান্তি হোক, কষ্ট হোক, তা আমরা কখনোই চাই না। বৈশ্বিক কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছিল, তা এখন অনেকটা স্বাভাবিক হতে শুরু করেছে। মূল্যস্ফীতি হ্রাস পাচ্ছে। আমি আপনাদের আশ্বাস করতে চাই, বিশ্ববাজারে জ্বালানি তেল সহ কোনো জিনিসের দাম কমার সঙ্গে সঙ্গে আমরা তা সমন্বয় করব। এর আগে ভাষণের শুরুতে প্রধানমন্ত্রী দেশে ও দেশের বাইরে বসবাসকারী সব নাগরিককে আন্তরিক শুভেচ্ছা জানান। একই সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা, মুক্তিযুদ্ধের ৩০ লাখ শহীদ এবং ২ লাখ নির্যাতিত মা বোন ১৫ আগস্টের শহীদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, গোটা বিশ্ব আজ এক অস্থিতিশীল অর্থনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দেশের মানুষ জনগণের সরকার চায়, আন্তর্জাতিক শক্তিও চায়, বলছে খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের মানুষ আগামী দিনে সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটি নির্বাচনের মাধ্যমে এদেশে জনগণের সরকার চায়, আন্তর্জাতিক শক্তিও তা চায়। মহান বিজয় দিবসে আজ মঙ্গলবার সকাল ১০টায় সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আজকের এই বিজয় দিবসে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে ১০ দফা দিয়েছি, সেই ১০ দফা বাস্তবায়নে এদেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি, যাতে এদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করে খন্দকার মোশাররফ বলেন, স্বাধীনতার ৫১ বছর পাড়ি দিয়েছি আমরা, কিন্তু দুঃখের বিষয় মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, শহীদদের যে স্বপ্ন ছিল, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, মানবিক মর্যাদা ও মানবাধিকার প্রতিষ্ঠা পাবে, দেশের মানুষের মধ্যে শান্তি বিরাজ করবে, আজ মুক্তিযুদ্ধের সেই চেতনা সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত হবে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশে গণতন্ত্র নেই, অর্থনৈতিক লুটপাট, চাঁদাবাজি, বিদেশি অর্থ পাচার করার কারণে আজ দেশের অর্থনীতি ধ্বংসপ্রায়। দেশের মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা, বিদ্যুতের লোডশেডিংয়ে বিপর্যস্ত। বাংলাদেশের মানুষের মধ্যে অশান্তি এনে দিয়ে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য গায়ের জোরে দিনের ভোট রাতে ডাকাতি করেছে। এখন আবার এই ধরনের একটি নির্বাচন করার জন্য সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা হচ্ছে। বিএনপি জামায়াতকে রাজনীতি থেকে বিতাড়িত করতে হবে বলছে ইনু। যোদ্ধাপরাধীদের দোসর বিএনপি জামায়াতকে রাজনীতি থেকে বিতাড়িত করতে হবে, আর এজন্য বিজয়ের মাসে একটাই ঐক্য প্রয়োজন বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু। শুক্রবার সকাল 8:30টায় বিজয় দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমি নির্বাচন কেন্দ্র করে একটাই কথা বলতে চাই, যে কোনো মূল্যের রাজাকারদের দোসর বিএনপি জামায়াতকে ক্ষমতা থেকে দূরে রাখতে হবে, রাজনীতির মাঠ থেকে তাদের বিতাড়িত করতে হবে। বিএনপি জামায়াতের সঙ্গে আর কোনো আপোষ নয় উল্লেখ করে এস হাসানুল হক ইনু আরও বলেন, যারা দেশবিরোধী তাদের সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের নামে কোনো আলোচনা চলবে না। যারা বিএনপির সঙ্গে মিটমাটের কথা বলে তারা কার্যত বাংলাদেশে রাজাকারদের রাজনীতি করার সুযোগ দিতে চায়। এর আগে সকাল 6:40 মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি সুসজ্জিত দল। তখন রাষ্ট্রীয় সালাম জানায়। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। মন্ত্রী পরিষদের সদস্য, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সংসদ সদস্য, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিক, সরকারের পদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। পরে আওয়ামী লীগ সভাপতি হিসেবে দলের শীর্ষ নেতাদের সঙ্গে নিয়ে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে আবারও শ্রদ্ধা জানান শেখ হাসিনা। বাঙালি জাতির হাজার বছরের শৌর্য, বীর্য এবং বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন মহান বিজয় দিবস। নয়াপল্টনে বিএনপির বিজয় দিবসের র্যালি প্রস্তুত পুলিশ। মহান বিজয় দিবসের র্যালির প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এরই মধ্যে নয়াপল্টন সহ আশেপাশের এলাকায় পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে জল কামান, সাঁজোয়া যান ও প্রিজন ভ্যান। শুক্রবার বেলা 2:30টার দিকে বিএনপি কার্যালয় ও আশেপাশের এলাকা ঘুরে এমন চিত্র দেখা গেছে। দেখা যায় ফকিরাপুল মোড় ও কাকরাইল নাইটিঙ্গেল মোড় সহ বিএনপি কার্যালয়ের পাশে ভিক্টোরিয়া হোটেলের সামনে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অবস্থান নিয়েছেন। র্যালিতে অংশ নিতে আসা নেতাকর্মীদের মাথায় জাতীয় পতাকা ও স্টিকার বাঁধা, এছাড়া ব্যানার, ফেস্টুন ও জাতীয় পতাকা হাতে বিএনপির কার্যালয়ের সামনে তাদের জড়ো হতে দেখা যায়। র্যালিতে আসা বেশ কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, বিজয় দিবসের র্যালিতে অংশ নিতে জুমার নামাজের আগ থেকেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা আসতে শুরু করে। বেলা 2:30টার আগেই পুরা নয়াপল্টন এলাকায় বিএনপির নেতাকর্মীরা অবস্থান নেয়। তবে শুক্রবারের রাজধানীতে তেমন গাড়ির চাপ না থাকলেও নয়াপল্টনের রাস্তাটিতে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে স্থানীয় লোকজন ব্যক্তিগত গাড়ি নিয়ে দৈনিক বাংলার মোড় ও রাজারবাগ মোড় হয়ে বের হচ্ছেন। ডিএমপি মতিঝিল বিভাগের উপকমিশনার হায়াতুল ইসলাম খান বাংলা ট্রিবিউনকে বলেন, বিএনপির বিজয় দিবসের মিছিলকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া বিএনপির র্যালি যেসব এলাকা প্রদক্ষিণ করবে, যেসব এলাকায়ও অতিরিক্ত সদস্য মোতায়েন করা আছে। বিএনপির বিজয় দিবসের র্যালিকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। এখন পর্যন্ত পুলিশের কাছে নাশকতার কোনো তথ্য নেই বলে জানান এই কর্মকর্তা। নড়াইলে বিজয় দিবসের অনুষ্ঠানে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা। নড়াইলে বিজয় দিবসে শহীদদের শ্রদ্ধা জানাতে গিয়ে ছাত্রলীগের হামলায় বিএনপি যুব দলের ৫ নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার জেলা শিল্পকলা একাডেমিতে এই ঘটনা ঘটে। পুলিশ ও দলীয় একাধিক সূত্র জানায়, জেলা বিএনপির সভাপতি সম্পাদকের নেতৃত্বে মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে যান নেতাকর্মীরা। সেখানে ফুল দেওয়ার আগে ছাত্রলীগের হামলায় সদর উপজেলা বিএনপি সদস্য সচিব মোজাহিদুর রহমান পলাশ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মঞ্জুরুল সাইদ বাবু, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ও হুমায়ুন কবির, যুবদল কর্মী বাসু আহত হন। এদের মধ্যে পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলামকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। জেলা যুবদলের সাধারণ সম্পাদক সাইদাত কবির রুবেল বলেন, বিজয়ের ৫১ বছর পরও আমরা স্বাধীন হতে পারিনি। বিজয় দিবসে শহীদদের ফুলের শুভেচ্ছা জানাতে পারছি না, এটা জাতির জন্য দুঃখজনক। জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম বলেন, বিজয় দিবসের স্মৃতি স্তম্ভে ফুলের শুভেচ্ছা জানাতে গেলে ছাত্রলীগ আমাদের উপর হামলা করে, এতে আমাদের ৫ নেতাকর্মী আহত হন। এ বিষয়ে সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিদ্ধান্ত সিংহ পল্টুর সঙ্গে একাধিকবার মোবাইলে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুর রহমান বলেন, হামলার ঘটনা আমার জানা নাই, অভিযোগ পেলে খতিয়ে দেখা হবে।